হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো, এখানে আমি আমের আচারগুলো আবার নতুন করে কিছু কড়াইতে গরম করে নিয়েছি। গরম করে আচারগুলোকে পুরো ভালোভাবে ঠিক করে নিয়েছি, দেখতে থাকো। কারণ বৃষ্টি হয়েছে তো আচারগুলো মানে ঠিকঠাকভাবে, আমের আচার থেকে তো অনেক জল বের হয়। এখন বৃষ্টির জন্য কি করব আর, কড়াইতে দিয়ে আচারগুলো ঠিক করে নিয়েছি। এখন আচারগুলো পুরো কমপ্লিট রেডি হয়ে গেল, দেখতে থাকো। দেশ বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। আচারগুলো আমি 1-2 বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিয়েছি। আরও আচার আছে, ওগুলোও বানাবো, তোমাদের কাছে শেয়ার করে দেব বন্ধুরা, দেখতে থাকো। এখানে কিছু অনলাইনের জিনিস আনা হয়েছে। আমার মেজো ছেলে এখন অনলাইনের কাজ করে, তাই আমিও কিছু মুহূর্ত ভিডিও তুলে নিলাম তোমাদের কাছে শেয়ার করার জন্য। দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। দেখো, এখানে মাছ আনা হয়েছে, মাছ, ধনিয়া পাতা সব কিছু একসাথে কেটে ধুয়ে রেডি করে আনা হলো। ধনিয়া পাতাগুলোকে সব এক্সট্রা করে নিয়েছি। এখন মাছগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়া হবে, দেখতে থাকো। সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে তোমাদের কাছে, দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। আজকে বেশি ভয়েস দেব না বন্ধুরা, বাড়িতে অনেক লোক, তার জন্য ভয়েস দিতে অনেক অসুবিধা হচ্ছে। তাই আমি একটু একটু কথা দিয়ে, একটু একটু ভয়েস দিয়ে আমি ভিডিওটা এডিট করে দিয়েছি। দেখো, এখানে বৌমা আলু পেঁয়াজ সব কিছু একসাথে কেটে নিয়েছে, কেটে ধুয়ে রেডি করে নেওয়া হবে। তারপর দেখতে থাকো সবাই।
মাছগুলো ছোট ছোট করে কাটা হয়েছে। মাছগুলো কেটে হলুদ নুন মাখা হয়ে গেল। কিছু মাছ ভাজা হয়েছে আর কিছু মাছ আলু এখানে আছে, আলু কুচি কুচি করে কেটে রাখা হয়েছে। এখানে দেখো মাছ ভাজা বসিয়ে দেওয়া হলো, মাছগুলো ভাজা রেডি হয়ে গেল। আরও কিছু মাছ আছে, ও মাছগুলো ভেজে নেওয়া হবে। দেখো মাছ ভাজা হয়ে যাক, তারপর আবার ফিরে আসব। এখানে দেখো মাছের সাথে আলু কুচি কুচি করে কেটে দেওয়া হয়েছে। আলু, পেঁয়াজ, ধনিয়া পাতা সব কিছু একসাথেই মেখে তারপর মাছগুলোকে বানানো হবে। দেখো এখানে পেঁয়াজ আর ধনিয়া পাতা কেটে রেডি করে নেওয়া হয়েছে। পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে মাছের মধ্যে দিয়ে মেখে তারপর মাছটা রান্না করা হবে। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে পাশে থেকে যেও। আমিও পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। দেখো মাছের মধ্যে হলুদ, নুন, পেঁয়াজ, কুচি করা আলুগুলো সব একসাথে দেওয়া হয়ে গেল। এখন কিছু কাঁচা তেলও দেওয়া হবে, দিয়ে সব একসাথে মেখে বসানো হয়ে যাবে। আমি ভিডিওটা করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlogs। দেখো মাছগুলি হাতে মেখে রেডি করে নেওয়া হয়েছে। কড়াই বসানো হয়ে গেল, এখন কড়াইতে দিয়ে দেওয়া হবে।
তোমরাও এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, অসাধারণ টেস্ট হয়। অনেকে বলে মাছ পাতুরি, মাছ শুকনা। আমার মেজো ছেলের অনেক ফেভারেট এইভাবে মাছ রান্না করলে ও অনেক ভালো পায়। মাছগুলোকে এখন বসিয়ে দেওয়া হয়ে গেল। দেখো এখানে মাছ ভাজা ভাজা হওয়ার পর তারপর কিছু ঝোল দেওয়া হয়েছে। আমি ভিডিওটা বেশি বড় করলাম না, খুব ছোট্ট করে দিয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নতুন বন্ধুরা বেল আইকনটা অন করে রেখে দিও। আমিও যখন ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে, একটা করে লাইক করে দিও। দেখো এখানে আমার মাছের রেসিপিটা হয়ে গেল। বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরবর্তী নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, বাই। সবাইকে অনেক অনেক ভালো।